রাতে দেরিতে ঘুমাতে গেলে ও ঘুম থেকে দেরি করে উঠলে অকাল মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়। আধুনিক সমাজে দিন দিন মানুষের ব্যস্ততা বেড়েই চলেছে। কর্মব্যস্ততার সঙ্গে পাল্লা দিতে গিয়ে অনেকেরই রাতে দেরি করে ঘুমানোর বদভ্যাস তৈরি হয়ে গেছে। কারণ তারা রাত জেগে কাজ করে বাড়তি কাজের চাপ কিছুটা কমিয়ে নিতে চায়। এছাড়াও স্কুল ও কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা রাত জেগে মোবাইল ফোনে গেম খেলে, মুভি দেখে ও ফেসবুক ব্যবহার করে রাত জেগে থাকে। রাতে দেরি করে ঘুমোতে যাওয়া যাদের অভ্যাসে পরিণত হয়েছে, তারা স্বাভাবিকভাবেই কিছু শারীরিক ও মানসিক সমস্যায় ভুগে থাকেন। এমনকি তারা অকাল মৃত্যু ঝুঁকিতেও রয়েছে। যুক্তরাজ্যের পাঁচ লাখ মানুষের ওপর পরীক্ষা করে দেখা গেছে, সকালে তাড়াতাড়ি ওঠা ব্যক্তিদের চেয়ে রাত জাগা মানুষের অকাল মৃত্যুর আশঙ্কা দশ শতাংশ বেশি। গবেষণায় দেখা গেছে, দেরি করে ঘুম থেকে ওঠার ফলে বিভিন্ন মানসিক ও শারীরিক জটিলতার সৃষ্টি হয়। এছাড়াও ডায়াবেটিস, হার্টের অসুখ, ব্রেনের চাপ, কিডনির সমস্যা হয়ে থাকে। রাতে দেরিতে ঘুমের অভ্যাসের কারণে মানসিক চাপে মোটা হয়ে যায়, ফলে বিভিন্ন ধরনের ত্বকের সমস্যা যেমন মেস্তা, ব্রণ, চুল পড়া, চোখের চারপাশে কালো দাগ ইত্যাদি সমস্যা দেখা দেয়। তাই শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকার জন্য প্রতিদিন তাড়াতাড়ি ঘুমের অভ্যাস গড়ে তোলা প্রয়োজন।